যদি এগুলো নষ্ট করতে পারেন, যদি এই যে ফালায় ভাঙতে পারেন, এই যে দেখেন, এই যে যদি ভাঙতে পারেন, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো যদি ভাঙতে পারেন, শুধু ওইটা নেই, ঢাকনাটাও যদি ভাঙে, এগুলো কিন্তু আপনি এই যে দেখেন, এই যে নতুন পাবেন।
আচ্ছা, ও ভেঙে গেছে, হায় হায়। আচ্ছা bye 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 bye, আর আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না।
হ্যাঁ, আর ফালাইলাম না, ঠিক আছে ভাই। এটা সব চুলাই চলবে, আল্লাহ দুনিয়া যত চুলা আছে ইনফ্রারেড, জি জি সব সব একদম খড়ির চুলায় চলবে, খড়ি লার্কি, গ্যাস হিটার লার্কি।
আল্লাহ দুনিয়ার ইনফ্রারেড ইন্ডাকশন কাঁচের সিরামিকের চুলা মাটির চুলায় চলবে। ওয়াও, দেখেন।
আর শুধু এটা চুলাই ব্যবহার করবেন না, রান্না করে ডাইরেক্ট টেবিলে সার্ভ করবেন।
আচ্ছা তাহলে
দেখেন কত সুন্দর লাগে, দেখেন দেখতেই ভালো লাগে, দেখছেন?
দেখেন কত সুন্দর কিন্তু একটা লুক চলে আসবে। মানে
এটা হলো রেড সুইচের মধ্যে ইনভার্টার প্রযুক্তি সহ, যেটা
ভাই ইলেকট্রিক চুলার মধ্যে ইনভার্টার বিষয়টা বুঝতে পারি নাই।
ইলেকট্রিক চুলা সম্বন্ধে বুঝেন নাই বিষয়টা।
না, ইনভার্টার বুঝি নাই।
ইনভার্টার হলো এখন বর্তমানে, আগের দিনে যেগুলো আপনার এসি ফ্রিজে আসতো, সেটা এখন কোম্পানি অত্যাধুনিক প্রযুক্তিতে এখন এটা চুলার মধ্যে সেই সফটওয়্যারটা নিয়ে আসছে, নন ইনভার্টার।
হ্যাঁ আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের হবে, নন ইনভার্টার হবে।
এটা কিন্তু আবার ইনভার্টার।
ও আচ্ছা, এই যে দেখেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা হলো এক বছর কয়েলের যে কোনো সমস্যা হবে আমরা কয়েলটা রিপ্লেস করে দিব, যেটাই নেবেন
এইখান থেকে আপনারা যেই মডেলটা পারচেস করেন না কেন এক বছরের কয়েল গ্যারান্টি ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট পাবেন। ওয়ারেন্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ভাবছেন একটা ইলেকট্রিক চুলা কিনবেন, আজকে কিন্তু আপনাদেরকে ইলেকট্রিক চুলা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মডেলের কিন্তু ইলেকট্রিক চুলা রয়েছে। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই পাশে একটা মডেল রয়েছে, এই পাশে কিন্তু দেখেন আরও একটা মডেল রয়েছে। আর এই পাশে আপনাদেরকে যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে রেড সুইচের মধ্যে কিন্তু হবে। আসলে ইলেকট্রিক চুলা কেনার আগে যে বিষয়গুলো জানা দরকার এবং কোন ধরনের হাঁড়ি পাতিল সম্পর্কে আসলে কিনলে সুবিধা হবে, এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, আমি সব সময় ভালো থাকি ইনশাল্লাহ। তো আজকে আমি কিছু চুলা নিয়ে আসছি, যেটার মধ্যে আপনার অনেকে একটা ইলেকট্রিক চুলা কেনার পরে হাঁড়ি পাতিল নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, এই এই হাঁড়ি চলবে না, এই হাঁড়ি চলবে না, তো এই হাঁড়ি চলবে না, আচ্ছা তো কি হাঁড়ি কিনবো?
অনেকেই কনফিউশনে থাকে এই সমস্যাটা। হ্যাঁ
এখন একটা চুলা কিনলাম চার পাঁচ হাজার টাকা দেন, হাঁড়ি কিনতে কি বাসার সব ফালাই দিব?
না আসলে দেখেন, আমাদের ফ্যামিলিগতভাবে আমরা যারা বাসা বাড়িতে বা আমাদের ধরেন কারো পনেরো বছরের সংসার, কারো বিশ বছরের সংসার, কারো চল্লিশ বছরের সংসার, সেক্ষেত্রে কিন্তু এতদিন যাবৎ কিন্তু আমরা সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করছি, যেটা আমরা নর্মালভাবে ব্যবহার করে থাকি।
এটা কি সম্ভব? জি জি,
এই যে এই ধরনের হাঁড়ি পাতিলগুলো কিন্তু বাংলাদেশে বর্তমানে নতুন। তো সেক্ষেত্রে আসলে কোন ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করা সহজ, কোনটা ব্যবহার করলে সুবিধা, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো।
আমি আসলে আপনাদেরকে যে চুলাগুলো দেখাচ্ছি এটা হলো দুইটা ব্র্যান্ডের চুলা দেখাচ্ছি এবং দুইটারই দুই রকমের চুলা দেখাচ্ছি।
রানা ভাই আমাদেরকে বুঝিয়ে দিবেন। আচ্ছা, এটা দেখতেছি। আচ্ছা, এটা হচ্ছে রেড সুইচের।
যেমন আমি বলি, এটা হলো রেড সুইচের মধ্যে ইনভার্টার প্রযুক্তি সহ, যেটা
ভাই ইলেকট্রিক চুলার মধ্যে ইনভার্টার বিষয়টা বুঝতে পারি নাই।
ইলেকট্রিক চুলা সম্বন্ধে বুঝেন নাই বিষয়টা।
না, ইনভার্টার বুঝি নাই।
ইনভার্টার হলো এখন বর্তমানে, আগের দিনে যেগুলো আপনার এসি ফ্রিজে আসতো, সেটা এখন কোম্পানি অত্যাধুনিক প্রযুক্তিতে এখন এটা চুলার মধ্যে সেই সফটওয়্যারটা নিয়ে আসছে, ফাংশনটা।
হ্যাঁ আচ্ছা, মানে এসি ফ্রিজের মধ্যে যে ইনভার্টার টেকনোলজিটা থাকে দর্শক, এটা কিন্তু দেখেন ইলেকট্রিক চুলার মধ্যেও কিন্তু চলে আসছে।
জি জি, এনার্জি সেভিং।
আবার হচ্ছে এনার্জি সেভিং। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নন ইনভার্টারের মতো হবে।
এটা কিন্তু নন ইনভার্টার, নন ইনভার্টার।
আচ্ছা
এটাও কিন্তু নন ইনভার্টার, Miyako
আচ্ছা, এইটাও কিন্তু miyako ব্র্যান্ডের হবে, নন ইনভার্টার হবে।
নন ইনভার্টার, এটা কিন্তু আবার ইনভার্টার।
ও আচ্ছা, এই যে দেখেন একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু,
ওকে, এখন বিষয়টা হলো, একটা বিষয় হলো আমি আপনাকে ভালো মন্দ দুইটাই রাখছি, একটু ভালো দামেরও রাখছি, একটু কম দামেরও রাখছি, সবাই যেন নিতে পারেন।
আচ্ছা মানে যাতে সবাই নিতে পারে।
এবং এই সেটটা যে দেখাইছি এটা কিন্তু আসলে এগুলোর সাথে একটা কম্বো প্যাকেজে দেখাবো, এই জন্য কিন্তু এটা রাখা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, স্পেশাল ভাবে।
হ্যাঁ, স্পেশাল, যার দরকার হবে নিবেন, যার দরকার নাই নিবেন না।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে। কিন্তু ভাই সবই ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু আলাদা একটা ডিজাইন।
এই যে দেখেন এটা একটু পেস্ট কালারের মধ্যে হবে, কিন্তু সবই ঠিক আছে।
জি হ্যাঁ, জি
আসলে অনেকেই কমপ্লেন করে, কমেন্ট করে যে এই যে এত সুন্দর কালার, এটা নাকি কিছুদিন পরে নষ্ট হয়ে যায়।
জি, যদি এগুলো নষ্ট করতে পারেন, যদি এই যে ফালায় ভাঙতে পারেন, এই যে দেখেন, এই যে যদি ভাঙতে পারেন, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো যদি ভাঙতে পারেন, শুধু ওইটা নেই, ঢাকনাটাও যদি ভাঙে, এগুলো কিন্তু আপনি এই যে দেখেন, এই যে নতুন পাবেন।
আচ্ছা, ও ভেঙে গেছে, হায় হায়। আচ্ছা bye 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 bye, আর আর ফেলতে হবে না, আর ফেলতে হবে না।
হ্যাঁ, আর ফালাইলাম না, ঠিক আছে, আর ফালাইলাম না।
আচ্ছা
আপনি একটা জিনিস দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাঙছে কিনা, এই যে দেখেন, এটা হলো ভাঙার বিষয় বললেন, বললাম।
এই যে দেখেন ঢাকনাগুলা, আচ্ছা হুম,
হ্যাঁ, এখন আসেন এই যে এগুলার বিষয় দেখেন, দেখেন এগুলা ভাঙছে কিনা, কালারটা চটে গেছে কিনা, দেখেন কিছু হইছে, হয় নাই।
কিছুই হয় নাই, দেখেন কিছুই হয় নাই, যেরকম ছিল ওই রকম।
এখন একটা বিষয় হলো, আমি আজকে আপনাকে চুলাটা বোঝানোর আগে আমি এখানে একটা ডিম ভেজে দেখাই দিই, ঠিক আছে?
হুম, তো ডিম ভাজতে হইলে তো ভাই তেল লাগবে।
জি না, আপনি তেল ছাড়াই ভাজবো।
আপনার মাথাটা তো মনে হয় ঠিক নেই ভাই।
আসলে ঠিক ছিল না আপনি আসার আগ পর্যন্ত, কিন্তু আপনি আসার পর আমি ঠিক হয়ে গেছি।
কেন ভাই, এখানে তেল লাগবে তো ডিম ভাজতে হলে।
ভাই আমি এটা বলি, আজকে আপনাকে এমন একটা ননস্টিক প্যান দেখাবো যেটার মধ্যে এক ফোঁটা তেল লাগবে না, আট থেকে দশটা ডিম ফ্রাই করবেন,
আচ্ছা দেখি আপনি এটার মধ্যে করে দেখান দর্শকদেরকে।
ঠিক আছে? আচ্ছা দিলাম তো, একটু গরম হোক, এই যে গরম হচ্ছে, চুলাটা কিন্তু চালু করে দিছি, আমি একটু বাড়াই দিছি হিটটা, কারণ আমার আসলে অত সময় নেই, আমি একটু দ্রুত কাজ করব, ঠিক আছে?
এই যে এখানে কিন্তু চুলাটা কিন্তু চালু হচ্ছে। আচ্ছা হুম, আপনি না, আমরা সবাই দ্রুত কাজ করতে চাই সকালবেলা।
হ্যাঁ, কারণ কি আমরা অনেকগুলো ভিডিও অলরেডি করছি, ঠিক আছে, তো সময় নেই, এই জন্য আমি কাজটা
আচ্ছা ভাই, ভিডিওর জন্য না, সকালে কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না করে করলে খাওয়া দাওয়া করে আমরা অফিসে যাই।
এই যে হ্যাঁ, এই যে মোটামুটি এটা আপনার গরম হয়ে গেছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার যে কোনো ধরনের হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা জি, এখন আসেন, এই টিস্যুটা দাও তো একটু।
এই চুলাতে ভাই তেল আছে কি একটু মুছে নেওয়া যাবে টিস্যু দিয়ে? একটা টিস্যু দিবেন আমাদেরকে, একটু দ্রুত টিস্যু দিবেন।
জি,
এই যে দেখেন এখানে আমরা কিন্তু আপনাদেরকে দেখার সুবিধার্থে কিন্তু আবার একটু মুছে কোনো ধরনের তেল আছে কিনা এটা কিন্তু ক্লিয়ার করছি।
এই যে দেখেন
ওকে, এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু তেল নাই।
আছে, বরঞ্চ যদি একটু ধুলাবালিও থাকে সেটাও মুছে নিলাম, কারণ খাবো প্রোডাক্টটা, ডিমটা খাবো।
ওকে হুম, আচ্ছা জিনিসটা খাবো আমরা, ডিমটা।
জি, এই যে
আচ্ছা ডিমটা দিয়ে দিবেন। এই যে দেখেন,
বিসমিল্লাহ, এই যে দেখেন
ওয়াও, খুবই সুন্দরভাবে দেখেন ডিমটা একেবারে এত দ্রুত হবে ভাই এই জন্য।
ভাই, এটা আপনারা কি বললাম, এটা তো মিয়াকোর কোম্পানির।
আচ্ছা একটু কমায় দেন,
আচ্ছা এই যে আমি কমায় দিলাম, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, আবার এদিক দিয়ে একটু বাড়ায়ও দিতে পারবেন, এই যে জি,
আমরা দেখাই কিভাবে কমাবেন। এই যে এখানে কিন্তু কমানোর সিস্টেম আছে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু বাড়াতে পারবেন আপনারা, চাইলে কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন।
এই যে দেখেন, মনে হয় কচু পাতার উপরে পানি পড়তেছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে দেখছেন?
এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু ডিমটা দেখেন ভাই, পোড়া লাগবে তো?
এই যে দেখেন, না না পোড়া লাগবে না, এই যে দেখেন পোড়া লাগবে কেন, এই যে দেখেন, এই যে জি,
হ্যাঁ, পাটি সাপটা পিঠার মতো কিন্তু দেখেন রানা ভাই একেবারে ডিমটা দিয়ে পাটি সাপটা পিঠা বানায় ফেলছে।
এই যে দেখছেন,
ওয়াও, কত সুন্দর ভাবে কিন্তু দেখেন ডিমটা একেবারে পাটি সাপটা পিঠা হয়ে গেছে। এখন উঠবে?
এই যে হ্যাঁ উঠবে একশো পার্সেন্ট উঠায় দেখাবো না কেন।
উঠে দেখাইতে পারবেন? আচ্ছা, এই যে আমরা কিন্তু এখন ডিমটা কিন্তু উঠাবো, আপনারা দেখছেন দর্শক।
এই যে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু।
এই যে দেখেন, আর একটু হবে ভাই, ডিমটা ভালোভাবে হয় নাই।
আচ্ছা আরেকটু, আচ্ছা আরেকটু কিন্তু হবে, ঠিক আছে।
জি
আমরা কিন্তু অল্প সামান্য একটু সময় নিয়েছি।
ভাই, এটা তো আসলে আমাদের কাজ না, আমরা এটার ভাওটা ভালো বুঝিও না, কথা বুঝছেন?
এটা হচ্ছে গৃহিণীদের কাজ। আচ্ছা, হুম,
কিন্তু আমি আপনাকে যেটা দেখাইতে পারবো, এই যে দেখেন পোড়া লাগছে কিনা, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পোড়া লাগে নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ও রে, এক ফোঁটাও কিন্তু পুরা লাগে নাই।
এই যে দেখেন,
আচ্ছা, এই পাশটা কিন্তু হয়ে গেছে দেখেন অলরেডি।
এই যে হ্যাঁ, এই যে এই পাশটা হয়ে গেছে অলরেডি, এই যে দেখেন,
এই যে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে, কত সুন্দরভাবে, এক ফোঁটাও কিন্তু তেল ব্যবহার করা হয় নাই।
দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে না, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা, খুবই সুন্দরভাবে দেখেন কচু পাতার মতো করে কিন্তু।
কচু পাতার মতোই হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু এখানে একটা বিষয়, এই যে দেখেন, এই যে এই যে ডিমটা আছে না,
এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু দেখেন পোড়া লাগে না এই ডিমটা।
এক ফোঁটা পোড়া লাগে না ডিম, এই যে দেখেন।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, আমি চুলাটা অফ করে নিই, তারপর আপনার আমি বুঝিয়ে দিই।
আচ্ছা, চুলাটা অফ করে অফ করে করেন।
এটার বিষয়টা হলো আমাদের এই যে এই যে এই যে চটাটা আছে না ভাই, এই যে দেখেন চটাটা একটু মোটা, এটার মধ্যে আর একটু পাতলা লাগবে এবং ফিনিশিং আলা চটাটা লাগবে, কথা বুঝছেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে একটা কাজ করেন, দিয়ে দিন কাস্টমার একটা।
এই যে দেখেন, এই যে এই যে ধরেন, এই যে এই দেখছেন, এই
এই যে দেখেন এত সুন্দর, ওয়াও, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ডিমটা হয়ে গেছে।
এই যে
হুম, ওকে, দেখেন এত সুন্দরভাবে কিন্তু ডিমটা হয়ে গেছে। ওকে ভাই, আমরা বুঝতে পারলাম যে আসলে এটাতে সম্ভব, এবং দর্শকদেরকেও কিন্তু দেখালাম।
জি,
দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে হয়ে গেছে। এখন এটা সরাই দিবেন, প্রোডাক্ট সম্পর্কে বলে দিবেন দর্শকদেরকে। এটা একটু ধরেন, হুম,
এটা প্রোডাক্ট সম্বন্ধে আমি আপনাকে এটা বলি, এটা হলো আপনার এই চুলাটা হলো আপনার মিয়াকো কোম্পানি, এটা নন ইনভার্টার, যে কোনো ধরনের পাতিল ইউজ করতে পারবেন, আল্লাহর দুনিয়া যে কোনো হাঁড়ি।
চুলাটা আগে বলবেন। নন ইনভার্টার, ওকে, আল্লাহর দুনিয়ার। আচ্ছা,
আর এখানে আপনার আরেকটা রাখছি, যেটা হলো আপনার ইনভার্টার প্রযুক্তি, এটা হলো ইনভার্টার।
এইটা এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্রোডাক্টের
এই যে এটা, এটার তুলনায় এটার মধ্যে মিনিমাম দেড়শো থেকে দুইশো টাকা মাসে বিদ্যুৎ বিল কম আসবে।
আসবে, তার মানে এইটাতে আসবে পনেরোশো টাকা।
এটা যদি না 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 পনেরোশো টাকা না, এটাতে ধরেন আসবে ছয়শো, আর এটাতে ধরেন আসবে সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা একদম রাফ ইউজ করবেন।
তাহলে আচ্ছা মাত্র ভাই যদি বেশি আসে
যদি বেশি আসে ঢাকা এন্টারপ্রাইজ এটা সম্পূর্ণ দায়ভার দিয়ে দিবে।
ভাই, এখন একটা কথা হচ্ছে কি, একটা সিলিন্ডার কিনতে গেলে দেখা যায় ষোলোশো থেকে আঠারোশো টাকা, আবার বন্যার মধ্যে একটা সিলিন্ডারের দাম হয়ে গেছে তিন হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখেন,
সেক্ষেত্রে যদি এটাতে ছয়শো টাকা বিল আসে, তাও কিন্তু আমি আমার কাছে মনে হয় আসলে এটা আমাদের ক্রয় সাধ্যের মধ্যে। আচ্ছা, আমরা রয়েছি হচ্ছে ঢাকা এন্টারপ্রাইজে। এখানে স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আর শপ নাম্বার হচ্ছে বিয়াল্লিশ এবং একশো বিয়াল্লিশ নাম্বার এবং একশো উনআশি নাম্বার, Biswas builders new market city কমপ্লেক্সে রয়েছে, আমরা নিউ মার্কেটে রয়েছি।
জি
আর এছাড়াও ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যারা অর্ডার করবেন প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে যারা প্রোডাক্টটা নেবেন তাদেরকে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠাবো। অবশ্যই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর চুলাগুলো সম্বন্ধে যে আমি আপনাকে বললাম, এটা হলো আপনার মিয়াকোর ইনভার্টার ছাড়া, এটা হলো রেড সুইজের ইনভার্টার ছাড়া।
হুম, আচ্ছা, Malaysian brand, অ্যাসেম্বল চায়না থেকে।
Miyako Malaysian brand, প্রোডাক্টটা আসে চায়না থেকে। হ্যাঁ, আর রেড সুইজ হলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড, অ্যাসেম্বল হয় চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে অ্যাসেম্বল হয়।
দুটা কোয়ালিটি আছে, এটা হলো ইনভার্টার, এটা নন ইনভার্টার। এটা জি, এটা মার্বেল গ্লাস এবং এই মাঝখানের গ্লাসটা হলো মাইক্রো ক্রিস্টাল গ্লাস।
ও, এটা এটা একটু মার্বেল মতো মনে হচ্ছে। ও আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু মাইক্রো ক্রিস্টালের মধ্যে হবে।
একটু
এটার মধ্যেও কিন্তু দেখেন ব্র্যান্ডের নাম কিন্তু প্রত্যেকটাতে একেবারে খোদাই করে লেখা আছে। একেবারে ইনভার্টার টেকনোলজি চুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা মডেল, আমরা প্রাইসটা জেনে নিব।
জি আচ্ছা, প্রাইসটা হলো ভাই আপনারা যারা এই ইনভার্টার এই চুলাটা নেবেন, ওকে, হ্যাঁ মিয়াকোটা, এটা মডেল নাম্বারটা যদি, হ্যাঁ এটা হলো আপনার যদি আপনার ওই যে অনেক সময় বেগুন টেগুন পোড়া দেয় না ভর্তার জন্য, বারবিকিউ পরেই করেন না, আগে যেটা মা বোনদের প্রথম পছন্দ সেটাই বলি।
আচ্ছা, এই যে মিয়াকোটটা, আবার স্ট্যান্ড কেন ভাই? স্ট্যান্ডটা কেন? আরে ভাই বারবিকিউ করে খাবো, বেগুন আমরা তো আর পড়ি না। আচ্ছা,
এটার মধ্যে বেগুনটা পোড়া দিবেন ভর্তা দেওয়ার জন্য, টমেটো পোড়া দিবেন, এই যে এখানে দিয়ে দিবেন, যেভাবে দিছি এভাবে দিবেন, প্রত্যেকটার সাথে একটা থাকবে, ওগুলোর সাথে থাকবে না।
কিভাবে দিবে একটু দেখাই দিবেন। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কি এটা দিচ্ছেন? আচ্ছা, এটার সাথে কিন্তু থাকবে না, এইগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে স্ট্যান্ড পেয়ে যাবেন।
জি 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 না, এটার সাথেও আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা রেড সুইচ, প্রত্যেকটার সাথে একটা করে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন রেড সুইচ, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে থাকবে।
আচ্ছা, আমি আপনাকে যদি মিয়াকোর ইনভার্টারটার মডেলটা একটু বলে দিই, এই যে দেখেন এখানে মডেলটা হলো আপনার, এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যাঁ এন ওয়ান, এটা হলো ইনভার্টার।
হুম, এটিসি বাইশ এন ওয়ান ইনভার্টার,
এটার দামটা থাকবে হলো ভাই একদম অফার প্রাইস থাকবে হলো আপনার সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা হলে হ্যাঁ এটা নিতে পারবেন আপনি।
কত? মাত্র সাড়ে চার হাজার টাকায় ইনভার্টার টেকনোলজি চুলা।
এই যে বাইশ মডেলটা
আচ্ছা, মানে দুইটা দুইটা সিলিন্ডারের দামে কিন্তু আপনারা একটা চুলাই কিনে ফেলতে পারবেন।
চুলাই কিনে ফেলতে পারতেছেন।
ওয়াও,
আর এটা হলো আপনার মডেলটা হলো পপুলার আলট্রা, এটার মডেলটা, হ্যাঁ
পপুলার আলট্রা মিয়াকোর কিন্তু খুবই জনপ্রিয় একটা চুলা হচ্ছে এটা।
একটা মডেল এক সময় জনপ্রিয় ছিল পপুলার আলট্রা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা কত ওয়াটের মধ্যে হবে?
এই পপুলার আলট্রাটার প্রাইস থাকবে, এটা হলো বাইশশো ওয়াট ভাই, সবগুলো এখানে বাইশশো ওয়াট,
এখানে এখান থেকে যে রেড সুইচ থেকে শুরু করে মিয়াকোর যে মডেলটা আপনারা নেন না কেন সবগুলা কিন্তু বাইশশো ওয়াটের মধ্যে হবে।
হ্যাঁ সব বাইশশো ওয়াট। জি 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 বাইশশো ওয়াটের, জি।
আর
এবং এটার প্রাইসটা থাকবে হলো ভাই আপনার তিন হাজার নয়শো টাকা।
এইটা কিন্তু আপনারা নিতে পারবেন তিন হাজার নয়শো টাকা। এই যে এই মডেলটা তিন হাজার নয়শো টাকায় আপনারা নিতে পারবেন।
এটা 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 তিন হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। জি।
ওকে, আর রেড সুইচের গুলো কত থাকবে?
আর রেড সুইচের যেটা ভাই, যেটা নন ইনভার্টার, এই যে এটা, হ্যাঁ এটার এটার কিন্তু এটা দেখে পারচেস করবেন।
আচ্ছা, নন ইনভার্টার, এই যে এইটা, এই বক্সটা কিন্তু আপনারা দেখে পারচেস করবেন। আচ্ছা
এটা কিন্তু রাখবো হলো আপনার চার হাজার টাকা, এটার প্রাইস রাখবো হলো চার হাজার, যেটা নন ইনভার্টার।
আচ্ছা, মাত্র চার হাজার টাকায় কিন্তু রেড সুইচের এই নন ইনভার্টারটা
জি জি। আর যেটা হলো আপনার এনার্জি সেভিং এবং আপনার ইনভার্টার, হ্যাঁ মার্বেল যেটা, এটাও আমি একটু দেখাই দিই।
মার্বেলের। আচ্ছা,
এটার মডেল নাম্বারটা double zero six, আর এটা হলো double zero five।
double zero six double zero five, wow.
হ্যাঁ এটা হলো আগের মডেল, এটা পরের মডেল।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট, এটা হচ্ছে ওল্ড।
ওকে, ওল্ড।
আচ্ছা,
এটার দাম হলো আপনার চার হাজার টাকা, আর এটার দাম হলো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার চার হাজার আটশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ওকে।
ওকে, আর ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ এটা হলো এক বছর কয়েলের যে কোনো সমস্যা হবে আমরা কয়েলটা রিপ্লেস করে দিব, যেটাই নেবেন
এখান থেকে আপনারা যে মডেলটা পারচেস করেন না কেন এক বছরের কয়েল গ্যারান্টি ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট পাবেন, ওয়ারেন্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, পাঁচ বছরের।
এবং সাথে আমি একটা সেট রাখছি, যারা অনেকে যদি নন স্টিক খোঁজেন, নন স্টিকটা যেহেতু যারা খোঁজেন, হ্যাঁ এটা এটার মধ্যে এটা হলো কিয়াম ব্র্যান্ডের, বিআরবির কিয়াম, হ্যাঁ অরিজিনাল কিয়াম, এই যে খোদাই করে লেখা আছে ভাই, এই যে দেখেন,
হুম, কি কি থাকবে একটু দেখাই দিবেন। খুবই সুন্দর একটা কালার, অরিজিনাল হবে। খোদাই, এই যে দেখেন খোদাই করে কিন্তু এখানে লেখা আছে কিয়াম কোম্পানির নাম একবারে দেখেন।
হ্যাঁ এই যে কিয়াম, জি।
ওয়াও,
এটা থাকবে একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটারটা থাকবে হলো ফ্রাই প্যান,
চব্বিশ সিএম এ থাকবে একটা ফ্রাই প্যান।
জি। এখান থেকে পাবেন হলো আপনার বিশ সেন্টিমিটার মিল প্যান,
আচ্ছা, এটা কিন্তু বিশ সেন্টিমিটারের কিন্তু একটা মিল, আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান।
সরি এটা আঠারো সেন্টিমিটার, আঠারো, এটা টোয়েন্টি ফোর সেন্টিমিটারটা কড়াই থাকবে,
চব্বিশ সিএম এর কিন্তু একটা কড়াই থাকবে এটার মধ্যে, মাল্টি প্যানও বলে এটাকে,
একটা থাকবে এটা। হ্যাঁ এখান থেকে পাবেন হলো একটা টোয়েন্টি ফোর সেন্টিমিটার একটা
ক্যাসারোল।
ক্যাসারোল।
দেখেন খুবই চমৎকার।
এই চারটার একটা কম্বো প্যাকেজ থাকবে। এটা এটা হলো এটা হলো চারটা হাঁড়ি তিনটা ঢাকনা হলো সেভেন পিস বলে এটাকে, ইন্টারন্যাশনাল ভাবে সেভেন পিস বলে।
আচ্ছা, এখানে কত পিস? আচ্ছা, ইন্টারন্যাশনাল ভাবে
কালার হবে এই একটা, এটা ভিতরেও সিরামিক, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, আর একটা কালার আছে বিস্কিট, ওটা এখানে শো করতে পারবেন।
এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু আরো একটা কালার হবে। আচ্ছা, আরো অনেকগুলা কালার রয়েছে, আপনারা স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা দেখে নিতে পারবেন। যদি কারো চুলাটার সাথে একটা সেভেন পিস দরকার হয় সেক্ষেত্রে নিতে পারবেন।
হুম,
এই সেভেন পিসটার একটা ধামাকা অফার রাখবো চার হাজার একশো টাকা।
কত থাকবে? চার হাজার একশো টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
চার হাজার একশো টাকা হলে এটা নিতে পারবেন। এবং যে যেখান থেকেই নেবেন ডেলিভারি চার্জটা আপনার দিয়ে নিতে হবে।
আচ্ছা, কত আসবে?
এবং আমাদের এই প্রোডাক্টগুলোর যে অফার প্রাইসটা থাকতেছে, এটা কিন্তু ভিডিওটা চলাকালীন যেদিন থেকে আপলোড করবেন তার থেকে এক সপ্তাহ পর্যন্ত এই প্রোডাক্টের অফারটা থাকবে।
হ্যাঁ, হুম ভাই, অনেকেই আসলে টাকা পয়সা এক সপ্তাহের মধ্যে হাতে থাকে না, আরো সাত দিন বাড়ায় দেন।
আচ্ছা তাহলে পনেরো দিন যান, সাত দিন না আট দিন দিলাম।
ওকে ওকে, তাহলে কিন্তু আট দিনের মধ্যে আপনারা কিন্তু যারা এই প্যাকেজটা নেবেন তারা কিন্তু ডেলিভারিটা।
আর দুইটা যারা একসাথে নেবেন, একটা চুলা একটা সেট, তাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে পনেরো দিন পর্যন্ত।
আচ্ছা, হুম, ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা তাহলে আপনি কি পাচ্ছেন? এটা পাচ্ছেন একটা, হ্যাঁ এটা থাকতেছে একটা ক্যাসারোল, আর এটা থাকতেছে একটা চব্বিশ কড়াই।
একটা পাচ্ছি হচ্ছে একটা, এটা হচ্ছে চব্বিশ সিএম। আচ্ছা, একটা চব্বিশ কড়াই, টোটাল পালাম চার পিস।
আচ্ছা জি, এখান থেকে পাচ্ছেন হলো একটা মিল প্যান পাচ্ছেন আঠারো সেন্টিমিটার,
আচ্ছা, টোটাল পাইলাম ছয় পিস।
এখান থেকে পাচ্ছেন হলো একটা ফ্রাই প্যান পাচ্ছেন টোয়েন্টি ফোর সেন্টিমিটার।
হুম, আচ্ছা ভাই,
এই একটা সেট একটা চুলা যারা নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম, সম্পূর্ণ।
অবশ্যই ভালো মন্দগুলো কিন্তু আপনাদেরকে বুঝাই দিছি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা,
চুলাটার দামটা আবার বলে দিই, ইনভার্টার যেটা আছে রেড সুইচের, এটার দাম চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
নন ইনভার্টারের দাম হলো আপনার চার হাজার টাকা।
আচ্ছা, হুম
আর যেটা মিয়াকোর, মিয়াকোর এটা হলো আপনার নন ইনভার্টার, এটার দাম হলো আপনার তিন হাজার নয়শো টাকা।
হুম, আচ্ছা, হুম,
আর যেটা এটা, এটার দাম বলছিলাম হলো আপনার চার হাজার চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো মেবি বলছিলেন। আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায় মিয়া করে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি চার হাজার পাঁচশো, জি জি এটা চার হাজার পাঁচশো।
এখন ভাই, এই হাঁড়ি পাতিল নাকি সব চুলায় চলে না?
জি ভাই, এটা সব চুলাই চলবে, আল্লাহ দুনিয়া যত চুলা আছে ইনফ্রারেড, জি জি সব সব একদম খড়ির চুলায় চলবে, খড়ির লার্কি, গ্যাস হিটার লার্কি।
আল্লাহ দুনিয়ার ইনফ্রারেড ইন্ডাকশন কাঁচের সিরামিকের চুলা মাটির চুলায় চলবে? ওয়াও, দেখেন।
আর শুধু এটা চুলাই ব্যবহার করবেন না, রান্না করে ডাইরেক্ট টেবিলে সার্ভ করবেন।
আচ্ছা, তাহলে
দেখেন কত সুন্দর লাগে, দেখেন দেখতেই ভাল লাগে, দেখছেন?
দেখেন কত সুন্দর কিন্তু একটা লুক চলে আসবে, মানে খাবারের রুচিটা আসলে নির্ভর করে ডেকোরেশনের উপর।
জি জি ভাই,
আচ্ছা, তো অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেসটা হলো ঢাকার ভেতরে যদি কেউ নেন সেক্ষেত্রে এক টাকাও চার্জ লাগবে না।
আচ্ছা
ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। শুধু চুলা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স, আর সেট সহ নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ভাই, ধরেন আমার একটা রিকোয়েস্ট আছে, ধরেন এই একটা চুলা নিলাম আর হচ্ছে এই যে একটা সেট নিলাম, ডেলিভারিতে আপনি ফ্রি দিলেন।
ভাই বলেন। জি হুম,
এখন অনেকেই বলে যে এটার সাথে নাকি স্টিলের খুন্তি ব্যবহার করা যায় না।
না না, আপনার এই জন্য তো এই দুইটা আমরা এখানে দিয়ে দিব, দুইটা চামিচ এবং এখানে আপনার এই যে চারটা ছোবা, মোট ছয় পিস পাবেন, এটা ফ্রি।
ও, এটা দিয়ে দিবেন? ওয়াও, দেখেন এটা কিন্তু ফ্রি, টাকা টাকা দিবেন না তো?
না না না, এখানে এক টাকাও লাগবে না।
আচ্ছা, আগে যে প্রাইসটা বলেছেন ওই প্রাইসের সাথে কি ওইটার সাথে কিন্তু এই যে যেই ছয়টা আইটেম এইগুলা কিন্তু আপনার দর্শক একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি,
আল্লাহ হাফেজ। রানা ভাই।
আসসালামু আলাইকুম।